আসসালামু আলাইকুম। মেহগনি কাঠে শিশু কালার কিভাবে করবেন, হ্যাঁ বন্ধুরা, এটাই আজকের ভিডিওতে শিখিয়ে দেব। তো দর্শক, সরাসরি আমরা যেভাবে পোজ দিচ্ছি সেম একইভাবে আপনাকে যে ফার্নিচারেই হোক না কেন পোজ দিতে হবে। তো দর্শক, এটা হচ্ছে মূলত একটি মেহগনি কাঠের দরজা পাল্লা। হ্যাঁ, এটা কিন্তু আপনি ভালোভাবে স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখুন, এটা রিয়েল একটি মেহগনি কাঠের মানে দরজার পাল্লা। তো এটাকেই কিন্তু আমরা শিশু কালার করব এবং শিশু কালারের আস্তর যেটাকে বলে, প্রথম সাবজেক্টে আমরা সেটা করে যাচ্ছি। তো এটা কিন্তু চাইলে আপনিও করতে পারবেন নিমিষেই। তো কিভাবে মালটি আপনি তৈরি করবেন এটা আমরা ভিডিও শেষে সম্পূর্ণ দেখাবো। তো স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমরা প্রথম পোস্ট মানে এটা কিন্তু মেহগনি কাঠেরই ছিল। হ্যাঁ, তো এটাকে আমরা পাতলা পালিশ করে শিশু কালার করব, মানে শিশু কাঠের যে কালার সেম ওই প্রসেস করব। তো এটার সঙ্গে আমরা মূলত কি কি মিলিয়েছি এবং কতটুকু পরিমাণে রং মিলিয়েছি এটা কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, টানা হেঁচড়া করবেন না। যেভাবে আমরা কাজ করে যাচ্ছি সেম একইভাবে আপনিও করবেন। তো দর্শক, এটা হচ্ছে মূলত বিল্ডিংয়ের মানে হেড পাল্লা যেটাকে বলে, তো সেটা কিন্তু আমরা প্রথমত ডলে ঘষে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। ওটা হয়তো বা দেখালাম না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর পারপাসে এই ছোট্ট ভিডিও শ্যুটটি নিলাম। তো এটা কিন্তু মেহগনি কাঠ থেকে পাতলা করে আমরা শিশু কাঠের যে কালার এবং যে ফাইবার পুরোটাই দেখাবো। তো চলুন কিভাবে মালটি তৈরি করবেন। তো দর্শক, এটা হচ্ছে গালা। স্ক্রিনের দিকে দেখুন যে যে বাটিতে আমরা নিলাম এটা হচ্ছে ফ্রেশ একদম গালা। তো গালাটা কিভাবে ভিজাতে হয় এটা তো অলরেডি কম বেশি সকলেরই জানা আছে। তো কিছুটা গালা নিলাম এবং পরিমাণ অনুযায়ী কিছুটা স্পিড দিলাম, সঙ্গে আমরা ফ্রেশ পাউডার দিয়ে নিলাম আগে ভাগে। তো যেহেতু আমরা ফ্রেশ পাউডার দিয়েছি তখন আমাদের কালারটা একটু সাদা হয়েছে এবং লাইট লাইট। তো এটার ভিতরে আমরা মানে শিশু কালার করতে হলে ফার্স্টে যেটা করতে হবে, প্রথমত আপনাকে ব্রাউন ব্যবহার করতে হবে। তো দর্শক, এটা হচ্ছে ব্রাউন কালার। তো এটা পরিমাণ অনুযায়ী আপনাকে পঁচিশ থেকে তিরিশ গ্রাম গালার ভিতরে দিয়ে নিতে হবে। যে লক্ষ্য করুন, আমরা দুই বেড়ে প্রায় তিরিশ গ্রামের মতো দিয়ে নিয়েছি এবং কিছুটা মেহগুনি রং দিয়ে নিয়েছি। এই দুইটা রঙই দিবেন এবং ফেস পাউডার, এই তিনটা দিয়েই আপনি তৈরি করে আপনার ফার্নিচারে এভাবে পোজ দেবেন। তো এটাই ছিল ছোট্ট ভিডিও, মেহগুনি কালার থেকে কিভাবে শিশু কালারের মালটি তৈরি করতে হয় এবং সেটাকে ব্যবহার করতে হয়। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।